মা সকালে পাখিকে চানাচুর দিচ্ছিল, আর হঠাৎ কোত্থেকে একটা হনুমান চলে আসে আর পাখির খাবারগুলো খেতে লাগে সে।
আর তো প্রতিদিন সকাল সকাল বেশ অনেক অতিথি চলে আসে আমাদের বাড়িতে, যা তোমরা নিজের চোখে দেখতেই পাচ্ছ। তবে কোনো কোনো দিন এর থেকে বেশি পাখি আসে এবং কোনো কোনো দিন এর থেকে কমও আসে। আর আমরা অনেক অনেক খাবার দিতে পারি না, তবে যেটুকু পারি সেটুকুই দিই, আর সেটুকুর জন্যই ওরা প্রতিদিন আসে। আর পাখির মধ্যে এই পাখিগুলো সব থেকে বেশি আসে, যেগুলো দেখতে পাচ্ছ কাট কাট কালারের। আর ওই যে শালিক পাখি, শালিক পাখির পরিমাণ আরো বেশি থাকে, তবে আজকে অনেক কম এসেছে। আর শালিক পাখি আরো কম আসার কারণ হলো এই যে কাট কাট কালারের পাখিগুলো, এই পাখিগুলো শালিক পাখিগুলোকে খেতে দেয় না ঠিক মতো। আর এই কাট কাট কালারের পাখিগুলোকে আমরা ক্যাচ ক্যাচে বলে ডাকি, কারণ ক্যাচ ক্যাচ করে আওয়াজ করে তাই। তবে এই পাখিগুলোর আসল নাম কি তোমরা জেনে থাকলে কমেন্টে জানিও। তারপরে পাখিগুলো খেতে খেতে হঠাৎ দেখি একটা হনুমান কোত্থেকে উদয় হয়, ওই যে দেখতে পাচ্ছ গাছ থেকে নামলো। আর তাই দেখে সমস্ত পাখি তো উধাও হয়ে গেল, কিন্তু খাবার তো ছিলই না ঠিক মতো, কিন্তু যেটুকু পড়েছিল সেটুকুই ঠুকরে ঠুকরে খাচ্ছে। আর ভয়ে দুপা পিছিয়ে আছে, আগে কিছু করলেই দৌড় দেবে। দেখতেই পাচ্ছ কেমন ভয় পাচ্ছে আর খাচ্ছে। কিন্তু সত্যি বলতে বেশ কিউট লাগছে, তাই না?